ভিউজ দেখেন কত হাজার হাজার বিঘে এখানে তরমুজ লাগানো হয়।
আচ্ছা, জুম করে দেখো, জুম করে
ভিউজ, এখানে তরমুজগুলো অনেক মিষ্টি, বুঝছেন? এখানে এটা এই জায়গার নাম হলো কয়রা, তাই না? ঠিক না ভাই?
যে কয়লা সঠিখালি সঠিখালি
কয়রা সুটিখালি। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় তরমুজ রপ্তানি হয়। এখানে খুচরা পাইকারি সব ভাবে তরমুজ বিক্রি করা হয়। যারা কখনো তরমুজ গান দেখেন নাই তারা দেখেন,
তালবাড়িয়া, আমরা এখন তালবাড়িয়া বিলে অবস্থান করছি। তালবাড়িয়া বিলে অবস্থান করছি এখন আমরা। এইভাবে বলতে হবে বলো। ও
অনেক তরমুজ।
ভাই কি যাইতে পার না, হুদিস না, একটু বেটে মেরে কেন ভাবছিলাম কোথায় আইছি। ওই যে ওই হাড়ি দিয়ে একটু জুম করে টানিয়ে দেখা আসলে ওই।
দেখেন দেখেন তরমুজ লোড হচ্ছে এখানে, হাজার হাজার তরমুজ। এগুলো তরমুজ সব ঢাকায় যাবে এগুলো।
আমরা তরমুজ কিনতে আইছি,
হ্যাঁ, আমরা তরমুজ কিনতে আইছি,
কয়েকটা ক্ষেত দেখছি, বিভিন্ন ব্যাপক দাম, এক একটা ক্ষেত 1 লাখ 1.5 লাখ
বিক্রি হচ্ছে।
ব্যাপক দাম।
আমাদের পুঁজি বেশি না, আমাদের পুঁজি 2 লাখ। আমরা অনেক বড় বই এটা কিনবো।
দেখি আল্লাহ কোথায় মিলায়, কোথায় মিলায়।
দেখি
ওইটুকু হলে হবে না, 67।
এখানে বিভিন্ন ধরনের ব্যাপারীরা আসে তরমুজ কিনতে। এটা আমার মামাতো ভাই সৈয়দ আলী হোসেন শান্ত, তার বাসা তালা থানা।
অসংখ্য অসংখ্য তরমুজ, কত বড় তরমুজ, এখানে একটা তরমুজ দেখি বিশাল বড়, এই 5 কেজি 7 কেজি 8 কেজি ওজন হবে।
তরমুজটা বতি হয়ে গেছে। যারা কোনো তরমুজ গাছ দেখেন নাই তারা দেখেন কেমন পাতা এগুলোর। আমি কখনো দেখি নাই, আমি প্রথম দেখতেছি, বুঝছেন, তরমুজ গাছ।
7 কেজি 8 কেজি ওজন তরমুজ, 7 কেজি।
7 কেজি
এই
দেখছেন, কত শো বিঘে জমি।
এখানে আশেপাশে কোনো দোকানপাট কিছু নাই,
এখানে খাওয়ার কষ্ট, পানির কষ্ট
অনেক কষ্ট, অনেক কিছু। এখান থেকে আমরা এখানে আইসি পানি নিয়ে আইসি আসার সময়, বুঝছেন? এখানে পানিও পাওয়া যায় না।
10-20 মিনিট করতে গেল লোকে ছাড়বেন না তো, এডিট করবে।
হ্যাঁ না, দেখেন একটা তরমুজ
খুবই সুস্বাদু এবং মিষ্টি।
মিষ্টি
এই কান্দে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুস্বাদু তরমুজ এই কয়রা উপজেলার আপনার হচ্ছে এই যে তালবাড়িয়া এই বিলের তরমুজ খুবই খেতে সুস্বাদু এবং মিষ্টি।
তরমুজ এখানে।
যে পরিমাণ লাল সেই পরিমাণ মিষ্টি। ভিতরে
ওই পাশে টুকতেই এই লোকের এই তো 15 কাটা মা ওইটি আরে
এটা আর ওইটা এটা এদিকে আছে, ওই অর্ধেকে মায়ের আছে,
সে লোক সে কথা বলি দিয়েছে ভাই, আমার বলে মায়ের আছে কোনো দুন বোনের কথা বলি
হ্যাঁ, দুনি কোনো কথা বলিনি এসে ভিডিও করেন
কত। হ্যালো গাইস, এই যে আমার ভাই যাচ্ছে দেখেন, মাথায় স্টাইল স্টাইল দিতে দিতে। এই যে তরমুজ এখন দর কষাকষি হবে। এই ভুঁইটা হয়তো আমাদের হতে পারে, এইটা ওই পাশে এইটা ওইটা, এগুলো আমার মানে এখন দেখছি, মাল দেখছি কিরকম মাল হয়, তারপর দরদাম করে মাল কেটে নিয়ে চলল। এখন অসংখ্য সংখ্য বই।
যা আছে এই স্টার দেখেন একবার।
এই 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 লম্বা লম্বা এটা
সাইডে দেখি সাইড বই আবার আবার এইবার দে এইবার দেখ।
এটা দুজন দুইবার ঢুকি। দেখুন তরমুজ হ্যাঁ,
এ পর্যন্ত বেশি
দেখুন কত বড় তরমুজ। এই দেখুন তরমুজটা, দেখুন খুবই বড় পাকা মাল। মালটা খুবই বড়, অল্প মাল আছে, এই মালটা মাল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দুই ভাই আছি আজকে তরমুজ বাগান ঘুরতে। এখানে অনেক রোদ, বুঝছেন?